চট্টগ্রামের কোন পার্লারে মাত্র 600 টাকা থেকে শুরু করে এতগুলো সার্ভিস নিয়ে জরিনা থেকে ক্যাটরিনা হয়ে আসলাম, তাই আজকে শেয়ার। তাদের সার্ভিসগুলোর প্রাইস এত রিজনেবল ছিল, যার কারণে আরও আমি দুইটি সার্ভিস বাড়িয়ে নিই। পার্লারটা হলো চট্টগ্রামের 2 নম্বর গেট রেল লাইনের পরে কসমোপলিটন আবাসিকের মুখে তসলিমাস মেকওভারে। এখানে কিন্তু happy new year উপলক্ষে অনেক অনেক অফার চলছে, যেখানে স্টার্টিং প্রাইসই ছিল মাত্র 600 টাকা থেকে। তাদের ইন্টেরিয়রটিও ছিল অনেক বেশি সুন্দর অ্যান্ড I smoothing. যেহেতু মাত্র 600 টাকা থেকে কম্বো অফারের স্টার্টিং প্রাইস, তাই স্টুডেন্ট আপুরাও ইজিলি অ্যাফোর্ড করতে পারবেন। আমি নিয়েছিলাম তাদের কম্বো অফার 4, যেখানে ছিল collagen hair treatment, detox, manicure, pedicure, hair colour। যেহেতু আমার হেয়ার আগে থেকেই কালার করা ছিল, তাই আমি এই অপশনটি বাদ দেই। অ্যান্ড আমার ফেসের জন্য আমি collagen facial and ট্রিটমেন্টটি নিই। আমার এই প্যাকেজটিতে হেয়ার অয়েল মাসাজটি ছিল না, যার কারণে আমি হেয়ার অয়েল মাসাজটি নিই, কারণ তাদের হেয়ার অয়েল মাসাজ বরাবরের মতোই আমার অনেক বেশি পছন্দের। হেয়ার প্যাক লাগানোর পর আফটার ওয়াশ আমার হেয়ার অনেক বেশি শাইন করছিল, আমার হেয়ার অনেক স্মুথ অ্যান্ড সিল্কি হয়ে গিয়েছিল অ্যান্ড হেয়ার ফলও অনেকটাই কমে যায়। দেন আমি চলে যাই ফেসিয়াল করার জন্য। ফেসিয়াল নেওয়ার আগেই হচ্ছে তারা আমার ফেস খুব ডিপলি ক্লিন করে, অনেকক্ষণ সময় নিয়ে বিভিন্ন টাইপের মাসাজ দেয়। প্রত্যেকটা স্টেপ শেষ করার পর আপনারা জাস্ট দেখেন, আমার ফেস ভেতর থেকে একদম ডিপ ক্লিন হচ্ছিল। মাসাজ কিন্তু আমাদের ফেসের জন্য খুবই উপকারী অ্যান্ড আমাদের ব্লাড সার্কুলেশনকেও ইনক্রিজ করে। বিভিন্ন টাইপের ডিভাইস দিয়েও তারা খুব সুন্দর করে মাসাজ করে। আমার ফেসে কিন্তু অনেক বেশি সানটান পড়েছিল, যার কারণে আমাকে তারা অনেকক্ষণ সময় নিয়ে মাসাজ করে দেয়। প্রত্যেকটা মেয়েরই উচিত প্রতি মাসে মাসে একটু হলেও নিজের সেলফ কেয়ার করা। ফেসিয়ালের প্রথম থেকে আমার ফেস কিন্তু অনেক বেশি ডার্ক হয়েছিল, but after facial আমার ফেস অনেক বেশি গ্লো করছিল। আফটার ফেসিয়াল আমি চলে যাই তাদের ডিটক্স ম্যানিকিওর পেডিকিওর নিতে। ফার্স্টেই হাত পা ক্লিন করে একটি প্যাক লাগিয়ে দেওয়া হয়। প্রত্যেকটা স্টেপ খুব যত্ন সহকারে সময় নিয়ে আমাকে করে দিচ্ছিল। ক্রিম, স্ক্রাব ক্রিম থেকে শুরু করে অনেক ধরনের ক্রিম দিয়ে আমাকে মাসাজ করে দেওয়া হয়। সার্ভিস নিতে গেলে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, কারণ এই সার্ভিসগুলো নিতে অনেক বেশি সময় লাগে। তাড়াহুড়া করলে আসলে বেস্ট রেজাল্টটা পাওয়া যায় না। পার্লারের ওনার অ্যান্ড প্রত্যেকটা আপুই কিন্তু অনেক বেশি ভালো, যার কারণে আপনার একদম হোমলি ফিল হবে। আফটার পেডিকিউর ম্যানিকিউর আমার হাত পা অনেক বেশি গ্লো অ্যান্ড শাইন করছিল। কিন্তু আরও কয়েকটি পার্লারে পেডিকিউর ম্যানিকিউর নিয়েছিলাম, বাট আমার এই পার্লারে পেডিকিউর ম্যানিকিউরটা খুবই পছন্দের। আমি তাদের কাছে আইব্রো প্লাক করি অ্যান্ড হেয়ার কাট করি। আমি কিন্তু অফারে কম প্রাইসে তাদের কাছ থেকে অনেক অনেক সার্ভিস নিয়ে নিয়েছি অ্যান্ড আমি অনেক স্যাটিসফাইড। আপনারাও অবশ্যই যাবেন। আজকে এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।